তোকে নিমন্ত্রণ করব? তোকে চিনি না জানি না। আমার যতটা নিমন্ত্রণ করা ছিল সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে।
কাকু আমাকে নিমন্ত্রণ করেন কাকু, আমার না খুব মাংস খেতে ইচ্ছা করছে, আমাদের কেউ নিমন্ত্রণ করে না।
মাংস? মাংস তুই শ্রাদ্ধ বাড়িতে কোথায় পাবি? শ্রাদ্ধ বাড়িতে তো নিরামিষ খাওয়া হয়।
প্রতিদিন প্রতিদিন নিরামিষ খেতে কার ভালো লাগে? একদিন তো মাংস আনতে পারো নাকি?
মাংসের যা দাম, কি করে মাংস নিয়ে আসবো বেটা?
মাংস কিনতে পারো না তো পারোই না, একটা বিয়ের নিমন্ত্রণও পাও না। চারিদিকে কত বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, আমার বন্ধুগুলা কত বিয়ে বাড়ি খাই নিল, আর তোমার নামে একটা জন্মদিনের নিমন্ত্রণ আসে না।
আমাকে কেউ নিমন্ত্রণ না করলে আমি কি করব?
হ্যাঁ জানি তো, তুমি কোনোদিন মাংস কিনতে পারবে না। যতদিন না বিয়ের নিমন্ত্রণ পাও ততদিন আমি এই বাড়িতে ঢুকবো না। আরে বন্ধু, কোথায় গেছিলিস?
এই তো বন্ধু, একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, পুরো খাসির মাংস দাবায় আসলাম।
তাই নাকি? কোথায় নিমন্ত্রণ ছিল রে?
এই তো পাশে পাড়া হিমেশ কাকুর বেটির বিয়ে। দেখ দেখ, হাতের থেকে গন্ধই যায়নি।
আরে হিমেশ কাকু তো আমার বাবার বন্ধু হয়, আমার বাবার বন্ধু হয়ে বাবাকেই নিমন্ত্রণ করেনি?
কেন রে, তোদের নিমন্ত্রণ করেনি?
আমাদের তো নিমন্ত্রণই করেনি রে, কে জান ভুলে টুলে গেছে মনে হয়।
<laughs> ভুলে যায়নি রে, ভুলে যায়নি, তোরা যা গরিব লোক ওই জন্য তোদের বলেইনি। থাক যাই বুঝলি।
ইস, আজকে যদি আমরা বড় লোক হতাম তাহলে মেলায় নিমন্ত্রণ পাতাম। কেন যে গরিব হলাম, ছি, সব এগুলা বাবার দোষ।
আপনারা সকলে অবশ্যই আসবেন, নিমন্ত্রণ রইল।
আরে কাকু, নিমন্ত্রণ করতে পেরেছেন নাকি? তাহলে আমাদের কার্ডটা দেন, আমাদের বাড়ি একটু ভিতরে তো, তাহলে কষ্ট করে আর আপনাকে যেতে হবে না।
কে তুই? তোকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
আরে আমি কাকু, এই যে পেছনের দিকে লাস্টের বাড়িটা আমার।
তোকে নিমন্ত্রণ করব? তোকে চিনি না জানি না। আমার যতটা নিমন্ত্রণ করা ছিল সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে।
কাকু আমাকে নিমন্ত্রণ করেন কাকু, আমার না খুব মাংস খেতে ইচ্ছা করছে, আমাদের কেউ নিমন্ত্রণ করে না।
মাংস? মাংস তুই শ্রাদ্ধ বাড়িতে কোথায় পাবি? শ্রাদ্ধ বাড়িতে তো নিরামিষ খাওয়া হয়।
কি নিরামিষ খাবার নিমন্ত্রণ করতে আসছিস? তুই পাড়াতে ঢুকছিস কেন? মাংস খাওয়াতে পারবে না বাল, বড় মুখ নিয়ে নিমন্ত্রণ করতে আসছিস। আরে বন্ধু, তোর বলে বেটির বিয়ে?
বেটির বিয়ে? আমারই তো এখনো বিয়ে হয়নি, বেটি কোথা থেকে আসবে?
তাহলে বিয়েটা কর, অনেক দিন হয়ে গেল মাংস খাইনি, মাংস খাবো।
তোকে মাংস খাওয়ার জন্য আমাকে বিয়ে করতে হবে? অতই যখন মাংস খাওয়ার শখ, নিজে বিয়ে করে খা। শালা পাগলা সুদ্ধা।
শালা কেউ মাংস খাওয়ায় না রে। হ্যাঁ বাবা বলো।
বেটা তাড়াতাড়ি বাড়িতে আয়, একটা বিয়ের নিমন্ত্রণ আসছে।
হ্যাঁ তাই নাকি? দাঁড়াও দাঁড়াও, আমি এখনই যাচ্ছি। আরে কাকু, তুমি নিমন্ত্রণ করতে এসেছিলা?
হ্যাঁ, তোমরা সবাই মিলে অবশ্যই আসবা।
তা মাংস আছে তো? মাংস মাংস
না বাবা, মাংস তো নাই, মাছ করবো।
মাছের নিমন্ত্রণ করতে আসছিস তুই বাড়িতে? তোকে বাড়িতে ঢোকার সাহস কে দিল? আমার একার হাফ কিলো মাংস লাগবে, যদি দিতে পারিস তো বল, নাহলে কাঠ ঘুরাই নিয়ে চলে যা। তুই দাঁড়া এখানে।
মাংস ছাড়া আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ আসবে না। এরপর থেকে নিমন্ত্রণ করতে আসলে কার্ডের উপরে লিখে দিবি মাছ না মাংস। বাট।